বন্ধু, শেষ ঠিকানা তোমরা হয়তো ভিডিওর পার্ট ওয়ান দেখেছো, কিন্তু পার্ট টু ভিডিও কবে আসবে আজকে ছবির মাধ্যমে তোমাদের বোঝানো হবে। কারণ বন্ধু দেখো কিভাবে এখানে বাড়ির মধ্যে পুলিশ চলে এসেছে, আর এখানে পুলিশ এসে একটাই কথা বলছে, তোমরা যে বাড়িতে আছো এই বাড়িটা কিন্তু তোমাদের নেই, কারণ এই বাড়িটা এই ছেলের। তখনই দেখো বন্ধু পুলিশের কথা শুনে এখানে এর মাথা ঘুরে উঠেছে, বলছি এটা কি, এটা তো আমাদের বাড়ি। তখনই তার বউ আসে এখানে। হ্যাঁ বন্ধু, তুহিনা এখানে এসে বলছে না এটা আমাদের বাড়ি। কিন্তু এই ছেলেটিকে দেখো কি দেখে কিভাবে তুহিনার ভালোবাসার কথা মনে পড়ে যায়, আর স্বপ্নটা দেখো কিভাবে এখানে রিয়াজের সঙ্গে ভাই এখানে ভালোবাসাটা ছুটে গেছিলো এই তুহিনার সঙ্গে। হ্যাঁ তুহিনা কিন্তু গরিব, আর এখানে বলতে থাকে যে তোমার কাছে টাকা নেই, তোমার কাছে ঘর নেই, তোমার কাছে বাড়ি নেই, আমি তোমার সঙ্গে থাকবো না, আর তুমি তো একটা গরিবের বাচ্চা গরিব, আমি তোমার সঙ্গে কোনোদিনও বিয়ে করব না, তোমার সঙ্গে কোনো রিলেশনে আমি থাকতে চাই না। হ্যাঁ এই বলে কিন্তু তুহিনা এখানে যে সে নোংরা নোংরা কথা বলে এখান থেকে কিন্তু চলে যায়। কিন্তু দেখো এখানে কীভাবে রিয়াজ তাকে চায়, কিন্তু না বন্ধু এখানে তুহিনা ছেড়ে চলে গেছিলো, স্বপ্নটা শেষ হয়ে গেছে। এইবার দেখো কিভাবে এই ছেলেটি কাগজপাতি দেখাচ্ছে, কিন্তু পুলিশ বলছে না এটা তো তোমার বাবার বাড়ি, এটা তো তোমাদের নেই। তখনই তার বাবা দেখো এখানে চলে এসেছে, আর তার বাবা বন্ধু এই বাড়িটা এইবার কার নামে দিয়েছে তোমরা বুঝতে পারবে। দেখো বুড়ো মানুষটি কিভাবে এই ডক্টর মশাই কিন্তু এখানে রিয়াজ হয়েছে, আর এই কিন্তু বন্ধু কিছুই নেই। তখনই তার বাবা বলে যে হ্যাঁ রিয়াজ আমার নিজের সন্তান, এই এই রিয়াজের কাছেই আমার সব কিছু সম্পত্তি ভূ সম্পত্তি সব রিয়াজের কাছে আছে। তখনই দেখো বন্ধু কীভাবে সব কিছু এই রিয়াজ পালো, কারণ দেখো বন্ধু রিয়াজ একটা ডাক্তার মশাই, আর কীভাবে বুড়ো বুড়ো মানুষগুলো যারা এতিম তাদেরকে সবসময় ওষুধ দেয়, তাদেরকে ভালোবাসে। হ্যাঁ এইরকমই করতে থাকে। কিন্তু এদিকে দেখো তার পেশেন্ট একটা কীভাবে মিষ্টি খায়, সে কিন্তু সুগারের রোগী তবুও। হ্যাঁ তখনই এখানে বলে রিয়াজ দে না তুমি এগুলো খাও না, কিন্তু হ্যাঁ এখানে এই সিস্টারটা এনে দিয়েছে মিষ্টি কিন্তু এই সুগারের রুগীকে। তারা কিন্তু খুবই মজা করে এই রুগী মানুষগুলোর সঙ্গে। কিন্তু দেখো মুখের মধ্যে মিষ্টি ঢুকিয়ে কীভাবে হাসতে থাকে, বলছে না না আমি নিজে থেকেই নিয়ে এসেছি। কিন্তু এদিকে দেখো বন্ধু কীভাবে এখানে ওই গরিব ঘরের মা বাপ আছে এখানে, আর বসে তারা এখানে কান্না করছে, বলছে আমি কি নিজের ছেলেকে আমার ভূ সম্পত্তি না দিই, কিন্তু না তারা তো আমাকে ঠিকভাবে মা বাবার সম্মান দেয় না, তাই জন্য সব কিছু আজ থেকে তোমার নামে দেব। হ্যাঁ বন্ধু তোমাদের বলতে চাই যে পার্ট টু আপলোড হবে না, পার্ট ওয়ানই শেষ, তাই জন্য এই ভিডিওটা বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করো।